ওং নমো ভগবতে জ্ঞানেশ্বর দেবায় নমঃ। আজকের আলোচনা শ্রীগুরু সমীরের মাকে ভগবত দর্শনের উপায় জানালেন। মহাতাত্মা জ্ঞানেশ্বর দেব সদা জ্ঞান ভক্তিতে যুক্ত, সদা পুলকিত তার দেহ মন। কখন যে দিন যায় রাত আসে সেদিকে তার হুঁশ নাই। সদাই আত্মচিন্তায় রত তিনি। ধ্যানে মন সূক্ষ্ম চৈতন্য সত্তায় ব্যাপৃত হলে তিনি অনুভব করলেন, যা কিছু এই মহাবিশ্বের তত্ত্ব সবই তো তিনি দেখালেন। মনে হয় আমাকে তার আর কিছু জানাবার নাই। অরূপ নিরাকার তিনি, তাই তিনি আর দেখা দিতে পারেন নাই। ধ্যানের মাঝে পূর্বে প্রকাশিত দর্শনসমূহ ভেসে উঠতে লাগল এবং মহাজ্যোতি প্রকাশিত হতে লাগল। কখনো বা প্রত্যক্ষ সত্য উপলব্ধি করতে লাগলেন, কখনো প্রত্যক্ষ করলেন তারই মহৎ সত্তা হতে সমগ্র বিশ্বব্যাপ্ত জ্যোতি বিচ্ছুরিত হচ্ছে। আবার তিনি অনুভব করতে লাগলেন স্বয়ং তিনি সেই ভীষণ জ্যোতির মধ্যে বিলীন হয়ে যাচ্ছেন। সেই অনাস্বাদিত ভীষণ জ্যোতিকে বর্ণনা করার মতো কোনো ভাষা নাই। আবার একদিকে উপলব্ধি করতে লাগলেন শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ কিছু নাই। তখন সেই মুহূর্তেই ওই অনাবিল জ্যোতি অন্তর্হিত হলো। তখন তিনি নিজেকেও দেখতে পেলেন না এবং তার আত্মচিন্তাও বিলীন হয়ে গেল। এই অপ্রাকৃত অবস্থাকে মুখে প্রকাশ করা যায় না। এরপর তার স্থূল দেহে বাহ্য জ্ঞান ফিরে এলো, তাও ক্ষণকাল মাত্র। পর মুহূর্তেই আবার তার মন সেই মহা চৈতন্য সত্তায় যুক্ত হয়ে গেল। তারপর ধীরে ধীরে তিনি স্থূলে চেতনা লাভ করলেন ঠিকই, কিন্তু আত্মস্বরূপে অবস্থান করতে লাগলেন। তিনি জাগ্রত অবস্থায় উপলব্ধি করতে লাগলেন এই পৃথিবীতে তিনি জন্মগ্রহণ করেন নাই এবং তার মৃত্যুও নাই। তিনি ভাবতে লাগলেন, আমি বেঁচে আছি কি করে, আবার বেঁচে যে আছি তাও তো বুঝতে পারছি না। তখন তিনি নিজের শরীরে আঘাত দিয়ে দেখতে লাগলেন তিনি স্থূল শরীরে আছেন কিনা।
এইমাত্র উপলব্ধি করলেন তিনি নাই, কিন্তু শরীরে আঘাত দিয়ে বুঝলেন তিনি স্থূলেও আছেন। ক্ষুধা, নিদ্রা, স্থান, লোকাচার, কর্ম, ভয়, অলসতা ইত্যাদি স্থূলের বিষয় এবং সূক্ষ্ম বিষয়েও কোনো কিছুই তার মানসপটে উদয় হচ্ছে না। তিনি অনুভব করছেন সকল রূপের মধ্যে তিনি বর্তমান, আবার তিনি অনুভব করছেন তিনি নাই। এইভাবে শয্যা ছেড়ে আসনে বসে তার সারা রাত কেটে গেল। প্রভাতে কোকিল ডেকে উঠল, পূর্ব আকাশ ফর্সা হয়ে আসলো। তিনি আসন ছেড়ে উঠে মাঠের দিকে চলে গেলেন। খোলা হাওয়ায় তিনি একটু পায়চালি করতে আরম্ভ করলেন। এমন সময় একজন পরিচিত প্রতিবেশীর সঙ্গে দেখা হলো। তিনি তাকে বললেন, কি দাদা, আপনি সকলের সঙ্গে মেলামেশা ছেড়ে দিলেন? জ্ঞানেশ্বরদেব বললেন, এ কথা কে বলল আপনাকে? ওই ব্যক্তি বললেন, কেউ বলেননি, তবে লোক মুখে শোনা যাচ্ছে আপনি খুব একটা কথা বলেন না। জ্ঞানেশ্বরদেব বললেন, তা হয়তো হবে, তবে একটা কথা শুনুন, কার সঙ্গে কি কথা বলবো? সকলে স্বার্থপরের মতো কর্ম করছে, পরনিন্দা আর পরচর্চা করছে, সকলেই সর্বদা কূট চক্রান্ত করে, কার কিভাবে ক্ষতি হয় সেই চিন্তা করে। এইসব দেখে শুনে কারোর সঙ্গে কথা বলার আমার প্রবৃত্তি নাই, কারণ ওই সমস্ত ভাব আমি ত্যাগ করেছি। ওই ব্যক্তি বললেন, কিন্তু আপনি যে সমস্ত সামাজিক কাজ করছিলেন সেগুলো তো ভালো কর্ম। জ্ঞানেশ্বরদেব বললেন, হ্যাঁ, ওই কর্মের দ্বারা অন্যের কল্যাণ হয়, কিন্তু যাদের নিয়ে ওই কর্ম করব তাদের অধিকাংশ জনই অহংকারী এবং তারা কেবল পর বিচার করে, আর আমার তা ভালো লাগে না। ওই ব্যক্তি বললেন, বুঝেছি, আপনি পুরোপুরি আধ্যাত্মিক পথে চলে গিয়েছেন, তবে এই অল্প বয়সে এই পথে যাওয়া ভালো নয়। জ্ঞানেশ্বরদেব বললেন, আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না। আসলে মানুষের জন্ম হলেই মৃত্যু আছে। যদি জন্মাবার পর জ্ঞান লাভ করার সাথে সাথে কেউ এ পথে না আসে, তবে বৃদ্ধ বয়সে সে তার নিজের সংস্কার করতে পারে না। আর মনুষ্য জন্ম লাভ করে কেউ এই পৃথিবীর মাটিকে ভোগ করতে আসে না, আসে সে তার নিজের সূক্ষ্মানুসূক্ষ্ম ভাব ও অবস্থাকে উপলব্ধি করতে। যদি যৌবনই নষ্ট হয়ে যায়, তাহলে মানবত্ব লাভ করবে কেমন করে?
যে শক্তিতে প্রত্যেকে চলছে, ফিরছে, দেখছে, শুনছে, কথা বলছে, সেই শক্তি ভগবান দিয়েছেন। ওই শক্তি হলো ভগবত শক্তি। ওই শক্তি নিয়েই যার যেমন রুচি সে সেই প্রকার কর্ম করে থাকে এবং কর্মের ফল ভোগ করে। যেমন সকলে মনে করে এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে টাকা, বিষয় সম্পত্তি, পুত্র এবং আত্মীয় পরিজনের প্রয়োজন আছে, কিন্তু আপনার নিজের মধ্যে আপন বলতে যা কিছু আছে সেগুলি কি তা কি আপনি জানেন? আর যদি না জানেন সেগুলি কবে জানবেন? এগুলি আমি চিন্তা করি বলে সকলে আমাকে সাধু বলেন, আর আপনিও আমাকে সাধু বলছেন। আপনার সঙ্গে আমার মতে মিলছে না বলেই আপনি আমাকে এই অধ্যাত্ম পথ হতে সরে আসতে বলছেন এবং এই কারণেই আপনি আমাকে উপদেশ দিলেন। তা না হলে কি আপনি উপদেশ দিতেন? জ্ঞানেশ্বর দেবের মুখে এই কথা শুনে ভদ্রলোক লজ্জিত হয়ে প্রসঙ্গান্তরে চলে গেলেন এবং অন্য দু একটি কথা বলে তার বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ জানালেন। হৃষ্টচিত্তে জ্ঞানেশ্বর দেব সম্মতি জানালেন। তিনি চলে গেলে জ্ঞানেশ্বর দেব তখন বাড়ির মধ্যে প্রবেশ করলেন। শ্রীগুরু জ্ঞানেশ্বর দেব জড়যোগ করে বসে আছেন। তখন এক ভগবত ভক্তের কথা তার মনে এলো। তিনি হলেন সমীরের মা। সহজ সরল ভক্তিমতী এক মুমুক্ষু প্রাণোচ্ছল মা। তিনি ভগবত চিন্তা ছাড়া আর কিছু জানেন না। তার কথা মনে হতেই জ্ঞানেশ্বর দেব চললেন তাদের বাড়ি। তাকে দেখেই আনন্দ চিত্তে সমীরের মা ছুটে বাড়ি থেকে বেরিয়ে আসলেন এবং তার হাত দুটি ধরে তিনি জ্ঞানেশ্বর দেবকে ঘরের মধ্যে নিয়ে গেলেন। তারপর আসনে বসিয়ে তাকে মিষ্টি ও জল সেবা করালেন এবং কুশল বিনিময় করলেন। এরপর তিনি হাসি মুখে জিজ্ঞাসা করলেন, এখন বলো, ভগবত দর্শন করতে হলে আমায় কিভাবে চলতে হবে? জ্ঞানেশ্বর দেব বললেন, মা, ভগবানের কৃপা বলেই ভগবত দর্শন করা যায়। তবে এজন্য সকল সময় তার নাম করতে হয়, ধ্যানে থাকতে হয়। সকল কর্মই ভগবত কর্ম, এই জ্ঞানে সমস্ত কাজ করতে হয়। ভগবান সকলের মাঝে আছেন, এইভাবে সকল সময় থাকতে হয়। তবে সেই ভক্ত হৃদয়ে ভগবান প্রকাশিত হন। কিন্তু কেবল ঠাকুর ঘরে মূর্তির মধ্যে আছেন, আর কোথাও নাই, এই বিচারে চললে ভগবান প্রকাশিত হন না।
এবং যোগী ও সিদ্ধ পুরুষগণ যে উপদেশ দিয়ে গেছেন সেগুলিকে যদি বিশ্বাস করে মনন করতে পারো, তবেই তার কৃপা লাভ করা যায়। কৃচ্ছ সাধনের দ্বারা ভগবানকে লাভ করা অসম্ভব। তাকে লাভ করতে হলে প্রথমে চিত্তকে নির্মল করতে হয়। চিত্তে নোংরা থাকলে ঈর্ষা, হিংসা, লোভ, লালসা, অবিশ্বাস, স্বার্থপরতা, কামনা বাসনা, এইসব খারাপ বস্তু থাকলে তুমি কেমন করে ভক্ত হতে পারো? ভক্ত হওয়ার জন্য আগে যে সমস্ত কর্ম আছে সেগুলোকে উত্তম রূপে অভ্যাস করলে তবে তুমি যথার্থ ভক্ত হতে পারবে। সমীরের মা বললেন, বাবা, তুমি মহাপুরুষ, তুমি যা বলবে আমি তাই শুনে চলব। তুমি বলো, আমি কিভাবে ভগবানের ভক্ত হতে পারবো? জ্ঞানেশ্বর দেব বললেন, আমি তো আগেই বলেছি, তবে আর একটি বার তোমায় বলছি শোনো। প্রথমে তোমার মনকে একটা জায়গায় স্থির করতে হবে। তোমার মস্তকে, হৃদয়ে এবং ললাটে, এই তিন স্থানের যে কোনো একটি স্থানে মনকে রেখে ভগবানের রূপ চিন্তা করতে হবে। সকল সময় তোমার মন ভগবত কর্ম করছে কিনা বিচার করে দেখতে হবে। কখনো কারোর দোষগুণ বিচার করবে না, পরচর্চা করবে না, কাউকে ছোট বড় জ্ঞান করবে না, সকলকে ভগবত জ্ঞানে চিন্তা করবে এবং ভাববে তুমি সকলের দাসী, সকলেই তোমার থেকে সুন্দর, সকলেই তোমার থেকে জ্ঞানী, তুমি একমাত্র অজ্ঞানী। এইভাবে মনে প্রাণে চিন্তা করবে। ভগবত জ্ঞানে সকলের কাছে মনে মনে প্রার্থনা করবে, তোমরা আমার প্রভুর সমান, তোমরা সকলে মিলে আমায় আশীর্বাদ করো, আমার অজ্ঞানতা দূর করে দাও। এইভাবে সকল সময় তার নাম করো, তার ধ্যান করো। এইভাবে কিছুদিন অভ্যাস করার পর তুমি বুঝতে পারবে তোমার মধ্যে অহৈতুকী আনন্দের তরঙ্গ উঠছে। তখন তোমার মধ্যে যেসব খারাপ বস্তু ছিল সেসব নষ্ট হয়ে গেছে। এতদিন তোমার বলতে যা কিছু জেনেছিলে, যখন আর ওগুলো থাকবে না, অর্থাৎ তোমার বলতে কিছু থাকবে না, তখনই তুমি সত্যিকারের সেবিকা হতে পারবে, তখনই তুমি জীবনে শান্তি পাবে।
এই প্রকার অমৃতময় উপদেশ শুনে সমীরের মা বললেন, এই প্রকার কঠিন নীতি কেন? যদি এই ধরনের নীতি হয় তাহলে সাধারণ মানুষ এই পথে কিভাবে আসবে? জ্ঞানেশ্বর দেব বললেন, বাজারে একই নামের জিনিস নানা দামে বিক্রি হয়। সত্যিকারের ভালো জিনিস ভালো দামেই কিনতে হয়। তোমার যেমন টাকা সেই দামে দ্রব্যটি কিনবে, কিন্তু অল্প পয়সায় ভালো জিনিস পাওয়া যায় না। এখন বুঝলে কঠিন নীতি কেন? তবে আরও শোনো, কঠিন সাধন কি প্রকার। শ্রীচৈতন্যদেব 64 মহান্তকে যে সাধন প্রক্রিয়া দিয়েছিলেন তা আমি তোমাকে যা বলেছি তার থেকেও আরও কঠিন সাধনা ছিল। আর ওরা মহাপ্রভুর আদেশ মতো কর্ম করেছিল বলেই ভগবান লাভ করেছিল। তবে সাধারণ মানুষের জন্য তিনি নাম বিতরণের ব্যবস্থা করেছিলেন আর বলেছিলেন, এই নামেতেই তোমাদের মুক্তি হবে। ঠাকুর হরিদাস এই কথা শুনে তাকে জিজ্ঞাসা করলেন, প্রভু, কিভাবে এরা মুক্তি পাবে? আমাদের বেলায় সাধনার কড়াকড়ি আর ওদের বেলা সহজ নামের ব্যবস্থা কেন? এর উত্তরে মহাপ্রভু বললেন, দেখো, এরা তো কেউ ভগবানের নাম করবে না, এই কারণে নামকে রক্ষা করার জন্যই এই ব্যবস্থা। এই হলো তোমার উত্তর। তুমি যদি ভগবত লাভ করতে চাও, যে স্থানে যা বলেছি তাই করতে হবে। আর যদি তোমার মন গড়া উপাসনা করতে চাও তাহলে ভগবানকে পাওয়া যাবে না। তবে তোমার মনের মতো একটি রূপ নিয়ে মায়া শক্তি আসবে, মায়ারূপ পাবে, ভগবানকে পাবে না। এটা কেমন জানো? যার যেমন অবস্থা সেরকম বিধান। ধরো একটা লোহা মাটিতে পড়ে মরচে ধরেছে, সেটিকে হাত বোলালে মরচে ছাড়বে না। ওটাকে পরিষ্কার করতে গেলে হাতুড়ি দিয়ে পেটাতে হবে, তবে ছাড়বে। এও সেরকম। একটা লোকের ব্যাধি হয়েছে, ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে বললেন, এ অসুখ তো 3 মাস আগে থেকে শুরু হয়েছে, এতদিন কি করছিলেন? এখন একে ভালো করতে গেলে ক্যাপসুল আর ইঞ্জেকশন দিতে হবে, আর তাতেও ভালো না হলে অপারেশন করতে হবে। তাই বলছি, তুমি যদি যৌবনকাল থাকতে এই পথের পথিক হতে পারতে তাহলে এত কিছু করতে হতো না। তখন ভগবদ্ভাবের অভাবের ব্যাকুলতা গভীর হতো, আর অল্প দিনের মধ্যে ভগবত কর্মের ফল পেতে। এখন সেই যৌবন শক্তি চলে গেছে, তাই একটু বেশি পরিশ্রম করতে হবে। এই প্রকারে নিয়মে চলো, তাহলেই হবে।
সমীরের মা অন্তরে অনুভব করলেন, তাই তো, আসল সময়টা চলে গেছে। কিন্তু মনে মনে প্রতিজ্ঞা করলেন, জ্ঞানেশ্বর দেবের দেখানো পথেই তিনি চলবেন। ভগবত দর্শন তার চাই, কারণ তিনি বুঝেছেন জ্ঞানেশ্বর দেবের মতো পথ প্রদর্শক বিরল। তার মহা সৌভাগ্যের ফলে এমন মহাপুরুষ তার ত্রাতারূপে এবং অধ্যাত্ম জগতের উত্তরণের জ্ঞাতারূপে আবির্ভূত হয়েছেন। তাই ছলো ছলো চোখে মহাপুরুষ জ্ঞানেশ্বর দেবের হাত দুটি ধরে সমীরের মা বললেন, আবার তুমি এসো বাবা। প্রশান্ত চিত্তে জ্ঞানেশ্বর দেব নিজের বাড়ির দিকে যাত্রা করলেন। আজকের আলোচিত অংশটি গুরু অবতার পরমাচার্য শ্রী শ্রী জ্ঞানেশ্বর দেবের জীবন চরিত তৃতীয় খণ্ড থেকে আলোচনা করা হলো।